তো গাইস, এই জায়গা থেকে ভিউটা পুরো মারাত্মক। হ্যাঁ, আপনাদেরকে দেখাইতেছি, এই দেন view, just wow, just wow. মানে দেখলে মন চায় এই জায়গায় একটা বাসা বানায় থেকে যাই। তো এই জায়গায় আরো সুন্দর জায়গা আছে সিলেটে। হ্যাঁ, এই জায়গায় সুন্দর না, আরো সুন্দর জায়গা আছে। আপনারা আসলে দেখে যাবেন, ঘুরে যাবেন সিলেট শহরটা, আমাদের শহর। আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক ভালো আছেন। সো আপনাদের দোয়া ভালোবাসায় আমি অনেক ভালো আছি। সো রাইট now guys, এখন আছি আমি সিলেট, আর এই জায়গাটার নাম হচ্ছে সেলফি ব্রিজ। তো আপনাদেরকে আমি সেলফি ব্রিজটা ঘুরে দেখাবো, তারপর চা বাগানে যাইতে পারি। তো চলেন। তো গাইস, এদিকে প্রচুর পরিমাণে রোদ, মানে এদিকে থাকা যাইব না, তো আমরা সামনের দিকে যাবো। তো চলেন, এই জায়গায় রোদটা একটু কম আছে, তাই এই জায়গায় দাঁড়াইছি। আর এই জায়গা থেকে সামনের ভিউটা পুরো অস্থির, মানে দেখলে পুরো মাথা নষ্ট। তো আমি আপনাদের দেখাই, এই যে দেখেন, মানে ভিউটা ভাই জাস্ট ওয়াও, ভিউটা পুরো অস্থির। আর আমার সাথে আছে গাধা, হ্যাঁ, মানে ওর ছবি তুলতে দিলে ওর ছবি তুলতে পারে না। মানে একজন বন্ধু তাই যে যাতে একটা বন্ধুর সাহায্য করতে পারে, আর ওই মানে আমার সাহায্য করার মুডেই নেই। ও কি এর সাহায্য করবো, ছবি তুলতে পারে না, কি কমু আর দুঃখের ব্যাপার, কিছু বইলা লাভ নাই। তো দেখি সামনে চা বাগানে যাইতে পারি, তো গেলে তো আরো সুন্দর সুন্দর ভিউ আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। তো চলেন যাওয়া যাক। তো গাইস, এদিকে প্রচুর রোদ, এদিকে থাকা যাইব না। আর পুরো শহরটা জুড়ে টিকটকার হয়ে গেছে। তো আমরা এখন সামনের দিকে যাবো, তো let's go. আর কি বলার আছে, আমার চ্যানেলটা নতুন, তো আপনারা যদি সাবস্ক্রাইব করে দেন তাহলে আমার জন্য অনেক ভালো হইব। তো প্লিজ সাবস্ক্রাইব নাও। এই জায়গা থেকে যাবো, এই দিন দিছে চা বাগানের মধ্যে কয়েকটা ছবি তুলবো, তারপর বাসায় চলে যাবো। আপনাদেরকে বলি, মানে এই জায়গায় আসতে যে ভিতরে যাবেন আপনি, তার মধ্যে কোনো বাজেট লাগবে না, কোনো খরচ লাগবে না, জাস্ট যাবেন। এই জায়গায় ক্যামেরাম্যান আছে, ইচ্ছা হলে ছবি তুলবেন, না ইচ্ছা হলে নাই, আপনার ইচ্ছা, সবকিছু আপনার ইচ্ছা, কোনো বাজেট খরচ কিছুই লাগবে না। জাস্ট মদিনা মার্কেট আসতে হবে, মদিনা মার্কেট আইসা কালীবাড়ি, কালীবাড়ি সেলফি ব্রিজ বললে হইব, আইসা নামাই দিব এই জায়গায়। তো সমস্যা নাই, এই জায়গায় আসবেন আপনারা, ঘুরে যাবেন সিলেট। তো গাইস, এই জায়গা থেকে ভিউটা পুরো মারাত্মক। হ্যাঁ, আপনাদেরকে দেখাইতেছি, এই দেন view, just wow, just wow. মানে দেখলে মন চায় এই জায়গায় একটা বাসা বানাতে যাই। তো এই জায়গায় আরো সুন্দর জায়গা আছে সিলেটে। হ্যাঁ, এই জায়গায় সুন্দর না, আরো সুন্দর জায়গা আছে, আপনারা আসলে দেখে যাবেন, ঘুরে যাবেন। সিলেট শহরটা আমাদের শহর, এক নামে চিনে, দ্বিতীয় লন্ডন। হ্যাঁ, আসবেন, ঘুরে যাবেন। তো আমরা এখন চলে যাবো, এই জায়গার পরিস্থিতি ভালো না, তো যাইতে হইব সামনে। তো ওর কয়েকটা ছবি তুলে লই, তারপর যাবো। তো গাইস, এখন বাসায় চলে যাবো, আর ভালো লাগতেছে না, গরমে ঘাইমা গেছি পুরা। তো এখন বাসায় যাওয়ার পালা। তো ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাইবেন। তো ওকে, আল্লাহ হাফেজ, বাই, দেখা হবে নেক্সট ভিডিওতে। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ, আপনাদের কাছে অনুরোধ রইল। বাই, আল্লাহ হাফেজ।